করার আগে যে ভয়টা পাইছি, মনে একটা ভয় ছিল কি না হয় কি মানে কীরকম জানি ব্যথা পাওয়া যায়।
কি হয় না হয়, হুম কিছুই না
ওই ব্যথাটা আসলে কিছুই না, মানে একটা ব্যথা পাওয়া, মানে ব্যথাটা অনুভব করবো, ওই ব্যথাটা পাওয়া হয়ে জানা তা বলার বাহিরে।
বলার বের।
আমরা যারা অনেকে মানে অনেকে ভয়ে ভয়ে অপারেশন করাতে চাই না, তবে এই তো এরকম কিছুই না, চিন্তা ভাবনা না ভয়। তবে
প্রিয় দর্শক, শুনলেন আমাদের পেশেন্ট অপারেশন রুম থেকে কি বলছে। আসলে এটি খুব সেফ একটি অপারেশন। আপনারা যারা করতে চান তারা অবশ্যই অনায়াসে করতে পারেন, এখানে কোনো বাধার জায়গাটা নেই। আমার এই পেশেন্টের দুই পাশেই গ্ল্যান্ড আছে, তবে এক পাশে একটু বড়, এক পাশে ছোট, সেই কারণে উনি এক পাশেই করতে আগ্রহী। ওনার অপারেশনটি এক পাশেই হয় এবং যেহেতু ছোট আমরা সাইড থেকে লাইপোসাকশন করে দিই, যেটা সামনে থেকে বোঝা যায় না। আমাদের পেশেন্টরা যদি চায় আমরা সাইড থেকে লাইপোসাকশন করে দেব, কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ। তবে সিঙ্গেল কি হলে কিছু রিস্ক তো অবশ্যই থাকে, সেই রিস্কগুলো যখন না থাকবে, আরও বেশি উন্নত হলে আমরা তখন সিঙ্গেল কি হলেও সার্জারি করে দিব, কোনো প্রবলেম নেই। আমাদের এইখানে 2012 সাল থেকে অপারেশন হচ্ছে। আলহামদুলিল্লাহ বলা যায় বাংলাদেশের মধ্যে অন্যতম পুরাতন এবং আধুনিক একটি gynecomastia সার্জারি সেন্টার এটি। প্রতিদিনই আল্লাহর রহমতে অপারেশন হচ্ছে, যথেষ্ট ভালো অপারেশন হচ্ছে। আপনারা অনেকেই ফেসবুকে আছেন, বিভিন্ন রোগীর সাথে পার্সোনালি কথা বলেন, তো আপনারা নিজেরাই ভালো জানেন যে অপারেশন কীরকম হচ্ছে, তাদের ফলাফল কেমন। ইউটিউবে আমি যত সম্ভব প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা আপডেট থাকতে পারেন। যাদের দুই পাশে সমস্যা তারা অবশ্যই দুই পাশে করবেন, যাদের এক পাশে প্রবলেম তারাও চেষ্টা করবেন দুই পাশেই করে নেওয়ার, এতে সমতা বিরাজ করে খুব ভালো, না হলে সামান্য একটু আপ ডাউন থাকে। যেহেতু অপারেশনটি এক পাশে হবে, আমরা এক পাশেই স্যালাইন প্রয়োগ করেছি। দেখতে পাচ্ছেন বলের মতো ফুলে উঠেছে। এখানে এক পাশে হওয়ার ফলে এবং চর্বি কম, সেই কারণে স্যালাইন কম লেগেছে, তাও অলমোস্ট 1 লিটারের মতো, এবং খুব বড় একটি জায়গা ফুলে উঠেছে। প্রথমে আমরা একটু লাইপোসাকশন করব। লাইপোসাকশন করে ফ্যাট রিমুভ করে সামান্য কেটে গ্ল্যান্ড বের করা হবে। এখন পাবলিক ভয় পাবে, এটা স্বাভাবিক।
জি,
তুমিও ভয় পাইছো এটা জানি, আমার অপারেশনের দিন আমিও ভয় পাইছি, ভয় পাওয়াটাই স্বাভাবিক। কিন্তু তোমার কাছে কি মনে হয় কতটুকু ভয়ঙ্কর এটা?
আমার কাছে মনে হয় আমি যেতটুকু মানে অপারেশন করার আগে যে ভয়টা পাইছি, মনে একটা ভয় ছিল কি না হয় কি মানে কীরকম জানি ব্যথা পাওয়া যায়।
কি হয় না হয়, হুম হুম কিছুই না।
ওই ব্যথাটা আসলে কিছুই না, মানে একটা ব্যথা পাওয়া, মানে ব্যথাটা অনুভব করবো, ওই ব্যথাটা পাওয়া হয়ে জানা তা বলার বাইরে।
বলার বাইরে।
আমরা যারা অনেকে ভয়ে ভয়ে অপারেশন করাতে চাই না, তবে এই তো এরকম কিছুই না, চিন্তা ভাবনা না ভয়। তবে অপারেশন করার যে করাবে সে বুঝবে যে করার পরে ভয় কি জিনিস, বুঝতে পারবো না যে এখানে ভয় আছে।
ভয় আছে। যাক, বিষয়টা এরকমই, হ্যাঁ, এটা সাহসিকতার বিষয়। তাছাড়া অপারেশন নাম শুনলে ভয় লাগবে, এটা অনেক স্বাভাবিক। তবে যেহেতু করতে হবে তো অবশ্যই একটু সাহস সঞ্চয় করে করে নেওয়াই ভালো। তো তোমার হচ্ছে এক পাশে প্রবলেম, আরও একজনের এক পাশেই হবে আজকে, এক পাশে রুগী বেশি। তো যাক, আলহামদুলিল্লাহ সুন্দর আছে, ফ্রেশ আছে। গ্ল্যান্ড তো দেখছোই কতটুকু গ্ল্যান্ড বেরোইছে, একদম ক্লিয়ার আছে, আল্লাহর রহমতে ভালো আছে।
জি জি জি।
এই সামান্য একটু এখানে ব্যান্ডেজ ট্যান্ডেজ করা, ফ্লুইড নামতেছে, সুন্দর ফ্লুইডগুলো নামতেছে, একদমই ক্লিয়ার, ঠিকঠাকই আছে।
দেখতেই পাচ্ছেন অপারেশন করার 2 দিন পরের ফলাফল আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, যথেষ্ট সুন্দর। তো এই ফলাফলটি আসছে মাত্র দুদিনের মধ্যে। যেহেতু আমরা সাইড থেকে লাইপোসাকশন করে দিয়েছি, সামনে থেকে কিন্তু বোঝাই যায় না যে ওইখানে কোনো ফোঁটা আছে কিনা। তো আমরা ছোট সাইজগুলো সাইড থেকে করব, সমস্যা নেই। তবে বড় সাইজগুলো নিচের দিক থেকে করাটাই উত্তম। তবে পেশেন্টের রিকোয়ারমেন্ট থাকলে অবশ্যই আমরা সাইড থেকে করে দেবো, আমাদের পক্ষে আসলে ওইরকম কোনো প্রবলেম নেই। একটি ফলাফল আসতে 3 থেকে 6 মাসের মধ্যে সময় লাগে। যেটি দেখতে পাচ্ছেন এটি জাস্ট একটি প্রাথমিক ফলাফল, চূড়ান্ত ফলাফল আসতে অবশ্যই সময় দিতে হবে। অনেকেই বলবেন যে ভাই অপারেশন হয়েছে, এত সময় কেন লাগবে? আসলে দেখুন, একটা পিঁপড়া কামড় দিলেও কিন্তু শুকাতে সময় লাগে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।